আরে কতদিন আমি পাখির মাংস খাইনি, আজ তো আমি পাখির মাংস পেট পুড়ে খাবো। হক্কা হু।
আরে তোতা তো অনেক বিপদে আছে, কিন্তু আমি ওকে কিভাবে বাঁচাবো?
এরপর টুনি তার হাতের কাছে একটি লাঠি দেখতে পায় আর সে লাঠি নিয়ে মিচকে শিয়ালকে মারতে থাকে। এরপর মিচকে শিয়াল মার সহ্য করতে না পেরে সেখান থেকে পালিয়ে যায়। আরে টুনি, তোমাকে তো অনেক ধন্যবাদ, আজ আমি তোমার জন্যে বেঁচে ফিরলাম।
আরে তোতা, তুমি আমাকে ধন্যবাদ দিও না, তুমি তো অনেক সময় আমাকে সাহায্য করেছো। আমরা এ বনেরই পশু পাখি, তাই আমাদের কারো না কারো বিপদে সবসময় এগিয়ে আসতে হবে। চলো আমরা এখন বাড়িতে চলে যাই।
এভাবে কিছুদিন কেটে যায়।
আরে কালু, কালু এইদিকে এসো, এই দেখো আমাদের ডিম ফুটে বাচ্চা বের হয়েছে।
আরে কাকলি, আমাদের তো খুবই সুন্দর কপাল, দেখো আমাদের দুটি সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে। আরে কাকলি, এখন তো ওদের ক্ষুধা পাবে, চলো আমরা দুজন খাবার সংগ্রহ করে আসি।
এই বলে কালু আর কাকলি খাবার সংগ্রহ করতে চলে যায় আর ওই ফাঁকে একটি সেখানে সাপ চলে আসে। ওই বিষাক্ত সাপটি কাকের বাচ্চাদের ধরে নিয়ে তার গুহায় চলে যায়।
আরে বাচ্চারা, তোরা এখন আস্তে আস্তে বড় হবি, আর বড় হলেই আমি তোদের আমার পেটে পুরে নিব। আরে আমাদের তুমি খেও না, আমরা আমাদের মায়ের কাছে যাব। আরে তোরা যতই কান্নাকাটি করিস না কেন, আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না। আরে আমি তো সব থেকে বিষধর সাপ।
এরপর কালু আর কাকলি তাদের বাসায় চলে আসে আর তাদের বাচ্চাকে না পেয়ে কাকলি অনেক কান্নাকাটি করতে থাকে।
আরে কালু, তুমি আমার বাচ্চাকে এনে দাও, আমি আমার বাচ্চাদের ছাড়া থাকতে পারবো না।
ওই পথ দিয়ে টুনি যাচ্ছিল। টুনি কালু আর কাকলির কান্না দেখে সেখানে চলে আসে
আর টুনি তাদের সাথে কথা বলে। ওই পথ দিয়ে তখন তোতা ফিরছিল। তোতা কালু আর কাকলি আর টুনিকে দেখে সেখানে চলে আসে।
আরে কালু ভাই, তুমি এখানে কাঁদছো আর তোমার বাচ্চাকে তো ওই বিষাক্ত সাপ নিয়ে তার গুহায় চলে গেছে।
আরে কালু, আমি এখন আমার বাচ্চাদের কিভাবে বাঁচাবো? ওই কেউটে সাপ তো আমার বাচ্চাদের গিলে খাবে, আর ওর যে পরিমাণ বিষ, তা আমরা তো কেউ ওর সাথে যুদ্ধ করে টিকতেই পারবো না।
<laughs>
আরে টুনি, তুমি এই বনেরই সবচেয়ে বুদ্ধিমান পাখি, আমাদের সবশেষ ভরসা তুমি। তুমি আমার বাচ্চাকে এনে দাও।
এরপর কালু আর কাকলি অনেক কান্নাকাটি করতে থাকে। তখন টুনি একটি বুদ্ধি বের করে।
আরে কালু ভাই, আমি দেখছি কি করা যায়, তোমরা কোনো চিন্তা করো না।
এরপর টুনি উঠতে উঠতে পুকুর ঘাটে চলে আসে আর এসেই দেখে ঈগল সেখানে গোসল করছে। আর ঈগলের গলায় যে সোনার মালাটি থাকতো সে মালাটি সে খুলে গোসল করছে।
আরে এই তো সুযোগ, আমি এখন ঈগলের মালাটি চুরি করে নিয়ে যাই।
আর এরপর টুনি ঈগলের মালাটি চুরি করে নিয়ে উড়ে যায় আর ঈগল সেটি দেখতে পেয়ে তার পিছু পিছু চলে আসে। টুনি উঠতে উঠতে এসে সেই সাপের গুহার ভিতরে সেই সোনার চেনটি রেখে দেয়।
আরে ওই টুনি কোথায় গেল? আমি তো ওকে খুঁজে পাচ্ছি না। আমার চেন চুরি করলো, ওর এত বড় সাহস!
কিন্তু কিছু দূর উড়ে যাওয়ার পরে ঈগল টুনিকে আর খুঁজে পায় না। হঠাৎ করে ঈগল তার চেনটি দেখতে পায়, কিন্তু সেটা একটি গুহার ভিতরে ছিল। এরপর যখনই ঈগল তার চেনটি আনতে যাবে তখন সেখানে সাপকে দেখতে পায় আর ঈগল সাপকে মেরে সেখান থেকে তার চেনটি নিয়ে চলে যায়। আর টুনি তখন কাকলির বাচ্চাকে পিঠে করে নিয়ে তার বাসায় চলে আসে। কালু আর কাকলি তাদের বাচ্চাকে পেয়ে আনন্দে ফেটে পড়ে আর টুনিকে বলে,
আরে টুনি, আমি তোমার মতো বুদ্ধিমান পাখি এই আগে কখনো দেখিনি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে কালু ভাই, তুমি আমাকে ধন্যবাদ দিও না, তুমি যখনই সুযোগ পাবে বনের কোনো না কোনো পশু পাখিকে সাহায্য করবে। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।